আমারটা আমি নিয়ে যাবো। মুখ্যমন্ত্রী। আফগানিরা রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে যখন আফগানিস্তানকে মুক্ত করেছে, এখন যারা লড়াইতে অংশগ্রহণ করেছে ক্ষমতা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। খুব খেয়াল করবেন। এক পর্যায়ে আফগানিস্তানের সরকার ছিল আহমদ শাহ মাসুদ। সে যখন ক্ষমতায়, তার দলের কিছু বখাটে যুবক বিবাহের বিবাহের বরযাত্রীর মধ্যে কিছু সুন্দরী মেয়ে ছিল, তাদেরকে অপহরণ করেছে, ধর্ষণ করেছে। যেই এলাকায় এই ঘটনা ঘটেছে ওই এলাকার মাদ্রাসাটা খুব বড় মাদ্রাসা ছিল, কথা বলেন না, দত্তবাড়ি দারুল হেফজের মতো একটা মাদ্রাসা। মোহতামিম মোল্লা ওমর, মোল্লা ওমর বড় মাপের কোনো নেতা না, আমাদের মামুনুল হক সাহেব, ফজলুল করিম সাহেব, আফেন্দি সাহেব, ওনাদের মতো বড় কোনো নেতা না, এরকম একটা মাদ্রাসার মোহতামিম। মাদ্রাসায় যখন খবর আসলো বরযাত্রীর মেয়েদের উপর হামলা হয়েছে, কে করেছে? সরকারি দলের যুবক, ছাত্র উস্তাদদেরকে নেতৃত্ব দিয়া মোল্লা ওমর বাইর হইল। ওদেরকে পাকড়াও করলেন, নারীদেরকে উদ্ধার করলেন, আর সেখান থেকে ঘোষণা দিলেন সারা দেশে আজ থেকে কোন জুলুম অত্যাচার নির্যাতন যদি জনগণের উপরে হয়, কওমি মাদ্রাসার ছাত্র যে যেখানে আছো রুখে দাঁড়াবা। মোল্লা ওমরের এক আওয়াজে সারা দেশের ছাত্ররা এক হয়ে গেল, ছাত্র মানে তালেবান। কথা বলেন, বড় নেতার নেতৃত্বে। মোল্লা ওমর আগের থেকে একেবারে উল্লেখযোগ্য কোন নেতা ছিলেন না, একজন মুহতামিম। সারা আফগানিস্তানের তালেবান ওনার নেতৃত্ব ঐক্যবদ্ধ হলো, একের পর এক এলাকা আয়ত্ত নিল আর বলল এই এলাকায় ইসলাম চলবে, অন্য কোনো আইন চলবে না। সারা আফগানিস্তান তালেবানদের অধীনে চলে আসলো। তালেবানদের হুকুমত চলল পাঁচ বছর।
উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই থেকে দুই হাজার পর্যন্ত। দুই হাজার এক সালে আমেরিকার টুইন টাওয়ার আর পেন্টাগনে বিমান হামলা হলো। আমেরিকার দোষ চাপালো আফগানিস্তানের তালেবানদের উপরে, মোল্লা ওমরের উপরে, ওসামা বিন লাদেনের উপরে। এই অজুহাতে আমেরিকা আগ্রাসন চালালো কোথায়? আফগানিস্তান। আমেরিকার সঙ্গে আছে পৃথিবীর বড় বড় উনিশটা দেশ, যাদের সমন্বয়ে নেটো বাহিনী। লড়াই চলেছে বিশ বছর। আমি আবারও বলছি, আমি আমার মনের দুঃখ বলতে এসেছি, বক্তব্য ভালো না না লাগলে আমারটা নিয়ে আমি চলে যাব। তালেবান কারা? একশো ভাগ তালেবান দেওবন্দি কওমি। কথা বলেন না আপনারা, বক্তব্য তো উদ্যোগ করবো পরে, আগে একটু বলেন। একশো ভাগ তালেবান কওমি দেওবন্দি বিশ বছর পৃথিবীর সুপার পাওয়ার সঙ্গে লড়াই করেছে, কোন না আহালকে সাথে রাখে নাই, কোন না আহালকে সাথে রাখে নাই। এই বিশ বছর তালেবান পৃথিবীর কোন দেশের সরকারি বেসরকারি সমর্থন পায় নাই। বুঝলেন আমার কথা? পৃথিবীতে সাতান্নটা মুসলিম দেশ আছে, কোন মুসলিম দেশ তালেবানদের পাশে দাঁড়ায় নাই সরকারি ভাবে। অমুসলিমরা দাঁড়াবার প্রশ্নই আসে না। বেসরকারি সমর্থন বলতে আমরা মাহফিলে তালেবানদের পক্ষে বলবো, এটাও ছিল অসম্ভব। আর যেটা বলছি, চার বছর আগে এটা বলার ক্ষমতা আমারও ছিল না। কারণ সারা দুনিয়া বলছে তালেবান মানে জঙ্গি সন্ত্রাসী, এদের পক্ষে বলার অর্থ হল জঙ্গিদের পক্ষ নেওয়া। আরো দুটো আছে না আছে, এক কথায় বিশ বছর পর্যন্ত তালিবানরা পৃথিবীর কোন দেশের সরকারি সমর্থনও পায় নাই, বেসরকারি সমর্থনও পায় নাই। নিজেদের যা আছে তাই নিয়ে মহান আল্লাহর উপরে ভরসা করে লড়াই চালিয়ে গিয়েছে। বিশ বছরের পরে আল্লাহ পাক তাদেরকে বিজয় দিয়েছে। একশো বার ইমারাতে ইসলামিয়ার ভিত্তিতে দেশ চলছে, আল্লাহ বরকতের সব দরজা খুলে দিয়েছে। আফগানিস্তানের মুদ্রা বর্তমান পৃথিবীর সেরা। বলুন, জুলাই বিপ্লবের পর যদি কওমি দেওবন্দি ওলামা তোলা ঐক্যবদ্ধ হয়ে পুরো জাতিকে নেতৃত্ব দিত, পুরা দেশ আজ আমাদের হাতে থাকে। আমি বলেছিলাম, নেটে পাবেন ছয় মিনিটের একটা বক্তব্য। হুদাইবিয়ার সন্ধির সময় সবগুলো শর্ত ছিল কাফেরদের পক্ষে। দেড় হাজার সাহাবায়ে কেরামের মধ্যে কেউ রাজি নেই এই সন্ধি পক্ষে। তারপরেও নবীজি এই সন্ধিটা করলেন। সাহাবায়ে কেরামের আপত্তি হলো, হুজুর আমরা তিনশো তেরো জন নিরস্ত্র, হাজারেরও বেশি কাফেরের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছি, আজ আমরা এখানে দেড় হাজার, তিনশো তেরো থেকে কয় গুণ বেশি। আজ কেন আমরা নথি স্বীকার করব? নবীজি বললেন, আমার চূড়ান্ত সিদ্ধান্ত, সন্ধিতে যা লেখা হয়েছে এটাই বাস্তবায়ন হবে, আমি সন্ধি বাদ দিয়ে লড়াইয়ের অনুমতি দেব না। কথা বলেন। নবীজির এক স্বপ্নের আলোকে নবীজির নেতৃত্বে দেড় হাজার সাহাবায়ে কেরাম গিয়েছেন যুদ্ধ করতে নয়, খানায় কাবা তাওয়াফ করতে। খানায় কাবা তাওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন, এরপরে একটা দমে শুকরিয়া জবাই করবেন। সবার সাথে একটা একটা পশু আছে। বুঝতেছেন কথা? এটা হজ না, উমরা। উমরাতেও দমে শুকরিয়া আছে। হাজি তাওয়াফ করবেন, সাই করবেন, আর পশু সবার সাথে আছে।
এক পর্যায়ে নবীজি বললেন, আমার সাহাবীরা রান্না করো, খাওয়া দাওয়া করো, মদিনার দিকে ফিরো। কতজন সাহাবী? একজনেও পশু জবাই নাই, একজনেও জবাই করে নাই। নবীর কথা মানলো না অমান্য করলো? নবীজি পেরেশান হয়ে গেলেন তাবুতে। এই সফরে নবীজির সঙ্গে ছিলেন আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালমা নবীজির চেহারা দেখে বুঝলেন নবীজি পেরেশান। বললেন, হুজুর আপনি কেন পেরেশান, কি হয়েছে? নবীজি বললেন, আমার সাহাবারা কেউ আমার কথা শুনছে না। আমি তাদেরকে বললাম পশু জবাই।